বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সাথে যে কেকের ভিডিওটা শেয়ার করছি এটা ছিল একটা গোলাপ জামুন কেক। আর এই কেকেরটার যে আমাকে অর্ডার দিয়েছে সে আমাকে কোনো ডিজাইন যেহেতু আমাকে বলে দেয়নি, আর তার জন্য আমি নিজের পছন্দ মতো একটা ট্রিক ইউজ করে ফেললাম। আর সেটা হলো আমার রান্নাঘরের ঝাঁঝরি হাতা, যেটা আমরা সচরাচর লুচি বা ভাজা করতে ব্যবহার করি। হঠাৎ করে মনে হলো যে এটা দিয়েই আমি একটা কেকের উপরে ডিজাইন করে ফেলি, আর ব্যাস যেই মনে হওয়া অমনি করে ফেললাম। তোমরা একবার দেখে নাও আমি ডিজাইনটা কীভাবে করছি। আর তার আগে বলে নিই, আমি কিন্তু পুরো ভিডিওটার মানে কেকের যে ডিজাইনটা সেটা কিন্তু পুরোটা শেয়ার করতে পারছি না, যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানো যায় ততটুকুই আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট টাইম পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে কেকের উপর ডিজাইনটা করছি। তোমাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একবার ট্রাই করে ফেলো। যাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক আর সাবস্ক্রাইব করে নিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।